আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shopping Tv চ্যানেলের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে দুবাই বোরখা বাজার। তো ভিউয়ার্স, এই ভিডিওটিতে আমি আজকে আপনাদেরকে এখানকার যে আবায়গুলো আছে সেগুলো দেখাবো এক এক করে, আর এগুলোর দাম সম্পর্কে বলে দিব। তো তার পূর্বে আমি আপনাদের একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তো এখানকার ফোন নাম্বারটা হচ্ছে zero one nine eight three eight four nine triple zero, আর এটা হচ্ছে ডায়মন্ড ম্যানশন দ্বিতীয় তলা উনসত্তর বাই তিন আর এন ডি রোড, লালবাগ কেল্লার মোড়, সোনালী ব্যাংকের বিপরীতে, ঢাকা বারোশো এগারো। তো এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা ঢাকা তথা ঢাকার ঢাকার বাইরে থেকেও কিন্তু এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমাদের সুমন ভাইয়া আজকে আমাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাবেন আপনারা দেখতে পাচ্ছেন এগুলো খুবই সুন্দর কিন্তু। তো সামনে যেহেতু গরমের সিজন, তো এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল ভাবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আর এটার দামটা কত টাকা পড়বে ভাইয়া এগুলো?
এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
পনেরোশো পঞ্চাশ টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে ফ্লোরাল প্রিন্টের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো ভাইয়া একটু ব্যাক সাইডটা আমি দেখি, আমি তো দেখাচ্ছি আপনাদেরকে দারুণ কালেকশন। ওকে, তো আমরা ধীরে ধীরে নেক্সট যে কালারগুলো আছে সেগুলো একটু দেখে নিব। তো এই প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগলে কিন্তু আপনারা অবশ্যই একটা ছবি তুলে রাখবেন, তাতে কিন্তু আমাদের ভাইয়া বুঝতে সুবিধা হবে। তো এটা কেমন দাম পড়বে?
সেম প্রাইসে পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে, তো আমরা ঝটপট একটু কালারগুলো দেখে নিব। তো এটা একটু মাল্টি কালারের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো অনেকে আছে যে বিভিন্ন কালারের মধ্যে পছন্দ করে থাকেন, তারা কিন্তু এটা চুজ করতে পারেন, খুবই সুন্দর। তো নেকের সাথে কিন্তু আপনার ছোট ছোট স্টোন দিয়ে কাজ করা আছে নেকের অংশে, আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, তো আমি ব্যাক সাইড একটু দেখে নিই। আর এগুলো কিন্তু একদমই ওভার সাইজ আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা একটু হেলদি আছেন তারাও কিন্তু এগুলো অনায়াসে ইউজ করতে পারবেন। ওকে, তো আমরা আরো একটা ডিজাইন দেখাচ্ছি। একটা ডিজাইনের সাথে কিন্তু আরেকটা ডিজাইনের কোনো মিল নেই বা ফ্যাব্রিকের সাথে। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক, খুবই সুন্দর। এগুলো কিন্তু ফুলের মধ্যে প্রিন্ট করা, আর নেকের অংশে ছোট ছোট স্টোন দিয়ে কাজ করা আছে। ওকে, তো ভাই এগুলো পনেরোশো পঞ্চাশ, ten percent discount.
পনেরোশো পঞ্চাশ, ten percent discount. আর এটা কিন্তু একদম টিস্যু টিস্যু ফেব্রিক্সের উপরে,
Okay, tissue fabrics আমাদের খুবই সুন্দর, একদম সফট। তো গরমের সিজন, তো সেহেতু কিন্তু আপনারা যারা রেগুলার বাইরে যাতায়াত করেন তারাও কিন্তু এগুলো বেশি করে কিনে রাখতে পারেন। তো একদম চিপ রেটের ভিতরে। তো এটা কেমন দাম পড়বে ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ।
এটাও পনেরোশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দরই প্রিন্ট। তো আমরা একটু ব্যাক সাইডটা দেখি। ওকে, তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, এখানে কিন্তু প্রত্যেকটা বোরখার সাথেই কিন্তু আপনাদের জন্য হিজাবের ব্যবস্থা আছে। তো আপনারা কিন্তু এখান থেকে যে পছন্দসই হিজাব সংগ্রহ করতে পারবেন। তো আরো বিভিন্ন ধরনের লেডিস যে প্রোডাক্টগুলো আছে সেগুলো এখান থেকে আপনারা অত্যন্ত চিপ রেটে সংগ্রহ করতে পারবেন। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
কি অবস্থা সুজন ভাই?